বাংলাদেশ এখন প্রবল বৃষ্টিপাত আর ক্রমবর্ধমান নদী ভাঙনের মুখোমুখি। বঙ্গোপসাগরে নিম্নচাপ, ভারতের উজানে ভারী বর্ষণ, সব মিলিয়ে দেশজুড়ে তৈরি হচ্ছে এক ভয়াবহ জলবায়ু সংকট। দেখা দিচ্ছে অস্বাভাবিক জোয়ার, নদীর পানি হুহু করে বাড়ছে, আর উপকূল ও উত্তর পূর্বাঞ্চলে শুরু হয়েছে সীমাহীন দুর্ভোগ। সামনে কি হতে পারে? এক, আগামী কয়েকদিনে আরও অতিবৃষ্টি হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, সিলেট, কক্সবাজার ও খুলনা সহ দক্ষিণ ও পূর্বাঞ্চল সবচেয়ে বেশি ঝুঁকিতে। দুই, উজান থেকে আসা ঢলে দেশের বড় নদীগুলোর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে, বিশেষ করে পদ্মা, মেঘনা, তিস্তা, সুরমা ও কুশিয়ারা নদীতে প্লাবন ঘটতে পারে। তিন, নিম্নাঞ্চল ও চরাঞ্চলের শত শত গ্রাম পানির নিচে চলে যেতে পারে। শতাধিক বাঁধ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। চার, চাষাবাদ, মাছের ঘের, গবাদি পশু সবকিছুই ক্ষতির মুখে। খাবার সংকট, পানিবাহিত রোগ আর জীবনের ঝুঁকি তৈরি হচ্ছে নিম্ন আয়ের মানুষের জন্য। পাঁচ, বিপর্যস্ত হতে পারে যাতায়াত ব্যবস্থা, সড়ক, রেললাইন, ফেরিঘাট সবই বন্যার কবলে পড়তে পারে। এখন কি করা উচিত? নিরাপদ আশ্রয়ে সরে যান। প্রশাসনের সতর্কতা ও নির্দেশনা অনুসরণ করুন। ঘরে খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ মজুদ রাখুন। শিশু, বৃদ্ধ ও অসুস্থদের বিশেষ নজর দিন। মনে রাখবেন, প্রাকৃতিক দুর্যোগ থামানো যায় না, কিন্তু প্রস্তুতি আর সচেতনতা দিয়েই কমানো যায় এর ক্ষতি। আপনার সচেতনতাই হতে পারে আপনজনের বাঁচার উপায়।